আসসালামু আলাইকুম। গোপালী খতিব পলাতক, বাইতুল মুকাররমের পলাতক খতিবের অবস্থান জানা গেল। প্রিয় দর্শক, আওয়ামী লীগের খুনি হাসিনার দোসর এবং তার গোপালী খতিব বাইতুল মুকাররমের খতিবের অবস্থান জানা গেল। আওয়ামী সরকারের পতনের পর পালাতক রয়েছেন বায়তুল মোকাররমের খতিব গোপালী খতিব মুফতি মাওলানা মোহাম্মদ রুহুল আমিন ওয়া গোপালী। গত ছাব্বিশ জুলাইয়ের পর আর মসজিদে আসেননি তিনি। জানা গেছে রুহুল আমিন এখন গোপালগঞ্জে অবস্থান করছেন। এদিকে গত পাঁচ আগস্ট সরকার পতনের পর মুফতি রুহুল আমিন খতিবের দায়িত্ব পালনে না আসায় জাতীয় মসজিদের জুমার নামাজের ইমামতির জন্য দুজন সরকারি কর্মকর্তা সহ চারজনকে দায়িত্ব দিয়েছে ইসলামিক ফাউন্ডেশন। একই সঙ্গে কর্মস্থলে অনুপস্থিতির কারণ জানতে চেয়ে গত উনত্রিশ আগস্ট তাকে নোটিশ দেওয়া হয়েছে। তার বিরুদ্ধে কেন ব্যবস্থা নেওয়া হবে না তা জানতে সাত দিন সময় দেওয়া হয় নোটিশে, যার সময়সীমা গত পাঁচ সেপ্টেম্বর শেষ হয়েছে। কিন্তু খতিবের দিক থেকে জবাব আসেনি। শুক্রবার ছয় সেপ্টেম্বর জুমার নামাজে তিনি আসেননি। বায়তুল মোকাররম মসজিদের বায়তুল মোকাররম জাতীয় মসজিদের খতিব মুফতি রুহুল আমিনের বাড়ি গোপালগঞ্জে। তিনি গোপালগঞ্জ গওহরডাঙ্গা মাদ্রাসার মহাপরিচালক। তার সঙ্গে যোগাযোগ করা সম্ভব হয়নি। মাদ্রাসার শিক্ষক ও খতিবের ঘনিষ্ঠজন জানিয়েছেন খতিব অসুস্থ। প্রসঙ্গত, দুই হাজার বাইশ সালের একত্রিশ মার্চ বায়তুল মোকাররম জাতীয় মসজিদের খতিব হিসেবে নিয়োগ পান মাওলানা মোহাম্মদ রুহুল আমিন। দুই হাজার আঠারো সালের নির্বাচনে নড়াইল এক আসন থেকে আওয়ামী লীগের মনোনয়নও চেয়েছিলেন তিনি। নাউযুবিল্লাহ। প্রিয় দর্শক, সকলেই নাউযুবিল্লাহ লিখে যান এবং এই আওয়ামী খতিব এবং উলামায়ে সু, এরা হচ্ছে উলামায়ে সু, এদের জন্য একটু লানত দিয়ে যাবেন কমেন্ট। আল্লাহ যেন এদেরকে জীবন্ত হাসিনার যে যে পরিণতি করে তাকেও যেন সেই পরিণতি করে। কারণ সে কোরআন হাদিস জেনে কিভাবে একজন আওয়ামী দালাল, কাফেরদের দালাল এই আওয়ামী লীগকে এসে সমর্থন দেয়। প্রিয় দর্শক, আপনারা কমেন্টে তার জন্য একটু লানত দিয়ে যান, তার কোনো ক্ষমা নেই। শেখ হাসিনার যদি ক্ষমা হতে পারে পারে, কিন্তু এই কোরআন বিক্রেতা, এই কোরআন বেচে খাওয়া পাবলিকদের কোনো ক্ষমা নেই, এদের জন্য কোনো ক্ষমা নেই।